এসএসসির নিয়োগ দুর্নীতি মামলায় যুগান্তকারী রায় দিয়েছে কলকাতা হাইকোর্ট। গত সোমবার এই মামলায় 2016-র সম্পূর্ণ প্যানেল বাতিলের নির্দেশ দেয় আদালত। আর আদালতের নির্দেশে চাকরিহারা হন 25,753 জন। মঙ্গলবার বিষয়টি নিয়ে একটি সাংবাদিক সম্মেলন করেন সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ। সেখানে এই ইস্যুতে রাজ্য সরকারের বিরুদ্ধে এক রাশ ক্ষোভ উগরে দেন তিনি। তার প্রশ্ন, মেধাবী হওয়া সত্ত্বেও যারা চাকরি পেলেন না তাদের এত বছরের জীবন কে ফেরত দেবে?
হাইকোর্টের রায়ে আজকে যাদের চাকরি প্রশ্নচিহ্নের মুখে দাঁড়িয়েছে, তাদেরও যেমন এই বিগত দিনের সম্মান, বিগত দিনের তাদের সারা জীবনের লেখাপড়ার প্রতি তাদের যে নিষ্ঠা, তাতে যেমন প্রশ্নচিহ্নের মুখে দাঁড় করানো হয়েছে, ঠিক একই রকমভাবে মেধাবী হওয়া সত্ত্বেও, প্যানেলভুক্ত হওয়া সত্ত্বেও দুর্নীতির কারণে যারা চাকরি পেলেন না, তাদের এত বছরের জীবনের যে নষ্ট হওয়া সেটাকে ফেরত দেবে?
তিনি জানান, এসএসসি দপ্তর যদি আন্তরিকভাবে চেষ্টা করে তাহলে তারা নতুন প্যানেল তৈরি করে চাকরি দিতে পারে।
কারা কত নম্বর পেয়েছেন এই সমস্ত তথ্য কিন্তু এসএসসি এবং পর্ষদের কাছে আছে। সেখান থেকে নতুন করে প্যানেল বানিয়ে সেই প্যানেল পাবলিশ করাটা তাদের কাছে খুব একটা কষ্টসাধ্য কাজ কিছু নয়। এই দাবিতেই আগামী পরশু দিন, আজকে হলো 23 তারিখ, আগামী 25 তারিখ বেলা 12টার সময় সমস্ত স্তরের মানুষদেরকে আমরা আহ্বান জানাচ্ছি, যারা চাকরি হারিয়েছেন, যাদের চাকরি প্রশ্নচিহ্নের মুখে পড়েছে,
এই ইস্যুতে আগামী 25শে এপ্রিল পর্ষদ অফিস ঘেরাওয়ের ডাক সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষের। তিনি জানান, আগামী 25 তারিখ বেলা 12টার সময় দরকার হলে পর্ষদ অফিস ঘেরাওয়ের ডাক দিচ্ছে। আর তাতেও যদি কাজ না হয় তাহলে আগামী 3রা মে আমাদের যে কালীঘাট অভিযান হবে সেখানেও এই দাবিগুলি মূল ইস্যু হিসেবে থাকবে।
আগামী 25 তারিখে আমরা এসএসসি দপ্তর, দরকার হলে পর্ষদ অফিস ঘেরাও এবং অভিযানের ডাক দিচ্ছি ওএমআর পাবলিশের দাবিতে। যদি সেটাতে কাজ না হয় তাহলে এই রাজ্যের দুর্নীতির পীঠস্থান এখন যেটা, সেই হরিশ মুখার্জি এবং কালীঘাট, সেখানে আমাদের যে মিছিল, সেই মিছিলের মুখ্য ইস্যু এই বিষয়টাতেই হবে।
তার অভিযোগ, কাটমানি শিল্পে যোগ দেওয়া ব্যক্তিদের রক্ষার দায়িত্ব নিয়েছে রাজ্য সরকার।
সেই কাটমানি শিল্পে যারা যোগদান দিয়েছেন তাদেরকে বুক দিয়ে রক্ষা করার দায়িত্ব এই সরকার নিয়েছে, এবং নিয়েছে বলেই এরা বিন্দুমাত্র বিচলিত হচ্ছে না সুমনদের মতো নিজের মেধার ভিত্তিতে চাকরি পাওয়া ছেলে মেয়েদেরকে বলি চড়াতে। এটা যেটা হয়েছে, এই রাজ্যের মেধাকে বলি চড়ানো হয়েছে। যেটা বলছেন সেটা কুমিরের কান্না ছাড়া অন্য কিচ্ছু নয়।
এই ইস্যুতে তাদের যে আন্দোলন জারি থাকবে, মঙ্গলবারের সাংবাদিক সম্মেলন থেকে সেই বার্তাই দেন সংগ্রামী যৌথ মঞ্চের নেতারা। ক্যামেরায় প্রসন্ন নস্করের সঙ্গে মেঘা রায় রিপোর্ট, calcutta news.